নমস্কার বন্ধুরা, Sokher Bagan আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকে রিকোয়েস্ট করছে, বারবার বলছে যে আমি টগর গাছের যে ভিডিওগুলো আপলোড করেছি সেখানে আমি বারবার রিকোয়েস্ট পাচ্ছি যে টগর গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে। এই কুঁড়ি ঝরে যাওয়া বা ফুল ঝরে যাওয়া সবথেকে বেশি দেখা যায় যেটি থোকা টগরের গাছ। হ্যাঁ, আমি এখানে দেখাচ্ছি, দেখুন দুটি থোকা টগরের গাছ। এই গাছটিতে যথেষ্ট কুঁড়ি আছে, যথেষ্ট পরিমাণে কুঁড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন একবারে প্রচুর প্রচুর ভর্তি ভর্তি কুঁড়ি আছে। আবার এখানেও দেখতে পাচ্ছেন কুঁড়ি আছে। আর এই যে ভিতরের দিকে কিছু ফুটেছিল, আবার কিছু এই যে হলুদ হয়ে গেছে, এগুলো কিন্তু ফুটলেও এগুলো ঝরে যাবে। আবার এইখানেও এই গাছটাতেও দেখতে পাচ্ছেন ফুল ফুটে আছে। আবার এখান থেকে যদি আপনাদের আমি দেখাই, দেখুন যে একবারে কুঁড়িতে উপরে ভর্তি, একবারে প্রচুর কুঁড়ি, অজস্র কুঁড়ি আছে। তাহলে এই কুঁড়িগুলো যদি ফুটার আগেই ঝরে যায় তাহলে তো আমাদের কেমন লাগে, গাছ করাই তো মন খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না গাছ করতে। তাহলে এই কুঁড়িগুলো যাতে না ঝরে না যায় সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা। আপনারা ভিডিওটা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাছের কুঁড়ি আর সেরকম ঝরবে না। আর Sokher Bagan ইউটিউব চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, আমি এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন যে কিছু কুঁড়ি ঝরে গেছে, এগুলি আমারও গাছের এখানের কুঁড়ি কিছু ঝরে গেছে। এই যে এই কুঁড়িগুলো দেখছেন, এই কুঁড়িগুলো ঝরে গেছে। কিভাবে ঝরেছে সেটাও আপনারা দেখুন। বন্ধুরা, এই যে কুঁড়ি ঝরার সাথে সাথে আরেকটা এই থোকা টগরের ভীষণ বড় প্রবলেম দেখা দেয়। সেই প্রবলেমটা কি জানেন? এই যে এখানে দেখুন, এই যে ওই ফুলটা দেখাচ্ছি, দেখুন এই ফুলটা ফুটছিল, হাত ফুটা হয়ে ফুলটা ঝরে গেছে। এই যে দেখুন এখান থেকে এই ফুলটা ফেটে গেছে, বোঁটাটা পুরোপুরিভাবে ফেটে গেছে। এই সমস্যাটাও দেখা দেয়। এই যে এই কুঁড়িগুলো তো ফাটতে শুরু করেছে, তার ফলেই ঝরতে শুরু করে। আবার এটাতেও দেখুন এরকমভাবে বোঁটাটা একটা সাইড পুরো ফেটে গেছে, ফেটে গিয়ে ফুলটা অর্ধেক ফুটছে না, তার ফলে ফুলগুলো কী হচ্ছে, ঝরে যাচ্ছে বন্ধুরা। তাহলে এর জন্য আমাদের কয়েকটি জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে মেনে চলতে হবে বন্ধুরা। প্রথম জিনিসটি হলো, এই গাছটিতে থোকা টগর গাছে বা টগর গাছের মধ্যে গাছগুলিতে সব সময় ময়েস্ট রাখতে হবে, মানে গাছের মাটি শুকাতে দেওয়া চলবে না। শুকিয়ে গেলে এর বঁট শুকাতে শুরু করবে, হলুদ হতে শুরু করবে, তার ফলে ঝরে যাবে। আমি এই যে এই গাছটা দেখাচ্ছি, দেখুন এই গাছটাতে আমি যথেষ্ট পরিমাণ ময়েশ্চার রেখেছি, দেখুন প্রচুর পরিমাণে ভিজে ভিজে মাটি আছে। এরকম ময়েস্ট ময়েস্ট মাটি রাখতে হবে। ময়েস্ট ময়েস্ট মাটি থাকার কারণেও, ধরুন ময়েস্ট ময়েস্ট মাটি আছে, তার ফলেও যদি বোঁটা ঝরে যায় তাহলে আপনাদের কতকগুলো জিনিস লক্ষ্য করতে হবে। কি লক্ষ্য? এই গাছের মধ্যে খাবারের অভাব হচ্ছে নাকি, আমরা যদি নিয়মিতভাবে গাছের মধ্যে যে কোনো পটাশ স্প্রে করতে পারি বা গোড়াতেও দিতে পারি, তাহলে এই গাছের কুঁড়ি ঝরার প্রবণতাটা অনেক কমে যায়। আমি আপনাদের রেফার করব যে আমরা যখন যেই গাছের মধ্যে স্প্রে করব, যখন গাছের মধ্যে পটাশ, তখন আমরা যে কোনো এনপিকের জিরো জিরো পঞ্চাশ, এই যে আমি জিরো জিরো পঞ্চাশ দেখাচ্ছি, এই জিরো জিরো পঞ্চাশ এনপিকে দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো পঞ্চাশ, এই জিরো জিরো পঞ্চাশ এনপিকে আমরা যদি সপ্তাহে একদিন স্প্রে করি, কতটা পরিমাণ স্প্রে করব? এক লিটার জলে দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ নিতে হবে। সেই দু গ্রাম জিরো জিরো পঞ্চাশ এক লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এই গাছের মধ্যে স্প্রে করে দিতে পারি। আর বন্ধুরা, যারা গোড়াতে খাবার দিচ্ছেন, যেমন আমি দেখিয়েছি টগর ফুল গাছের জন্য সবথেকে ভালো লিকুইড ফার্টিলাইজার, সেই লিকুইড ফার্টিলাইজার যদি আপনারা সপ্তাহে একদিন করে দিয়ে থাকেন তাহলে গাছের খাবারটা যথেষ্ট পরিমাণ থাকবে। তার ফলেও সেই খাবার দিচ্ছেন, সমস্ত কিছু ট্রিটমেন্ট ঠিকঠাক করছেন, তার ফলেও কিন্তু গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে বা কুঁড়ি ফেটে যাচ্ছে। হ্যাঁ, তাহলে কি সমস্যা হতে পারে? একটা জিনিসের অভাবের জন্য এই কুঁড়িগুলো ঝরছে, সেই জিনিসটি হলো বোরন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বোরনের অভাবের জন্য এই গাছের কুঁড়ি ফেটে যাচ্ছে। অনেক সময় আপনারা দেখবেন যে ফল ফেটে যেয়ে এরকম দাগ হয়ে যাচ্ছে, ফুলও অনেক সময় ফেটে যায়। বাকি বিশেষ করে যারা ফল বাগান করেন বা যাদের মধ্যে ফলের গাছ আছে, তারা দেখবেন যখন ফলের মধ্যে ফাট ধরছে সেই সময় বা বোঁটা ভেঙে পড়ে যাচ্ছে, সেই সময় কি করে বলা হয় বোরন দিতে। হ্যাঁ, ফুলের ক্ষেত্রেও তাই। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বোরন, বোরন টোয়েন্টি, এই বোরন আমরা কতটা পরিমাণ নেব? আমরা এক লিটার জলে এক গ্রাম বোরন নেব, এর বেশি কিন্তু বোরন ব্যবহার করা যাবে না। আমরা এই এক লিটার জলে এক গ্রাম বোরন নিয়ে সেই বোরনকে খুব ভালো করে গাছের মধ্যে স্প্রে করে দেবো। আমি এই স্প্রেয়ারের মধ্যে বোরন ভরে নিয়েছি। এখানে আমার দু লিটার জল আছে, দু লিটার জলের মধ্যে দু গ্রাম বোরন ভরে নিয়েছি। দিয়ে এই গাছটাতে এরকম করে খুব ভালো করে আমরা কি করব, স্প্রে করে দেবো, যাতে এর কুঁড়িগুলো সহ পাই। আমাদের সেটা খেয়াল রাখতে হবে। আর বন্ধুরা, বোরন আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি? আমরা এক গ্রাম বোরন, আমরা যদি এক গ্রাম বোরন নিই, একবারে এক গ্রাম মানে এক চিমটে বোরন, এই যে আমি দেখাচ্ছি দেখুন, এটি এক গ্রামের মতন বোরন হবে। এই বোরন আমরা কি করতে পারি, এই গাছের মধ্যে আমরা গোড়াতে দিয়ে দিতে পারি। আমরা এই যে এরকম করে শেকড়ের পাশ দিয়ে দিয়ে, মানে একবার টবের কিনারা বরাবর আমরা এখানে দিয়ে দিলাম, আমরা এরকম মাটির মধ্যে দিয়ে দিতে পারি। দিয়ে আমাদের কি করতে হবে, এই মাটিগুলোকে হালকা হালকা করে কুঁড়ে এই বোরনটিকে ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে এটি যখন জলের সাথে মিশবে তাহলে খুব তাড়াতাড়ি এই মাটির মধ্যে মিশে যাবে। তাহলে আমরা কোন গাছের ক্ষেত্রে বোরন দেবো বেশি? আমরা যেই গাছের মধ্যে মাটিতে দেবো সেই মাছে কিন্তু আমরা স্প্রে করব না। আর যদি আমরা স্প্রে করি তাহলে সেই গাছের ক্ষেত্রে মাটিতে আমরা দেবো না।
বোরনটা আমরা কবার দেবো? আমরা যখন ফুল আসতে শুরু করবে সেই সময়ই বোরনটা দেবো, তার আগে কিন্তু আমরা বোরন সেইভাবে দেবো না গাছের ক্ষেত্রে। যখন ফুল এসে গেছে, কুঁড়ি প্রচুর চলে এসছে, এই সময় ফুলের সিজন চলছে, তাহলে মাসে একবার এই সময় আমরা মাটিতে বোরন দিতে পারি। আর স্প্রে করে যদি আমরা মাসে একবার দিয়ে দিই বা পনেরো দিন ছাড়া বা কুড়ি দিন ছাড়াও দিতে পারেন আপনারা অল্প পরিমাণ নিয়ে, তাহলে আপনাদের কতটা মেশাতে হবে পনেরো দিন ছাড়া বা কুড়ি দিন ছাড়া যদি দিতে চান, তাহলে আপনাদের এক লিটার জলে যেমন আমি এক গ্রাম বলেছিলাম, তখন দু লিটার জলে আপনারা এক গ্রাম মিশিয়ে নেবেন, দিয়ে আমরা আপনারা কী করবেন পনেরো দিন ছাড়া ছাড়া স্প্রে করে দেবেন। বন্ধুরা, এই বোরন আপনারা স্প্রে করুন, দেখবেন আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার গাছের একটিও কুঁড়ি সেরকমভাবে ঝরবে না আর এই কুঁড়িগুলো ফাটবে না। তাহলে আর দেরি না করে এইভাবে আপনারা বোরন গাছের মধ্যে স্প্রে করুন বন্ধুরা। আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, গাছের মধ্যে আমি দেখিয়েছি দেখবেন যে চাপান সার কী কী দেবো, সেই চাপান সার আপনারা এক মুঠো করে কুড়ি দিন ছাড়া ছাড়া বা মাসে একবার প্রয়োগ করুন। আর লিকুইড খাবার, যে খাবারটা আমি দেখিয়েছি টগর গাছের জন্য স্পেশাল লিকুইড খাবার, সেই খাবার আপনারা সপ্তাহে একবার করে গাছের মধ্যে দিন, তাহলে আপনার বাগানের যে টগর থোকা টগরগুলি আছে ফুলে পুরো ভরে উঠবে আর একটিও কুঁড়ি ঝরবে না বন্ধুরা। আর বন্ধুরা, এই যে দেখাচ্ছি এই গাছটিতে একটি সমস্যা দেখা দিচ্ছে, এই থোকা টগরগুলো যেগুলো ধরছে, এই যে দেখুন এখানে থোকা টগরগুলো ধরেছে বা প্রচুর কুঁড়ি এসেছে, এইখান থেকে দেখুন এখানের মধ্যে কোনো প্রবলেম হয়নি, কিন্তু এই কুঁড়িটা দেখুন একবারে হলুদ হয়ে আসছে। কেন জানেন? এই যে দেখুন, এই যে এই পাতার নিচে দেখুন ছোট্ট ছোট্ট কালো কালো পোকায় বাসা বেঁধেছে। এই পোকার কারণেও এই কুঁড়ি কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে। যখন এই গাছের মধ্যে কুঁড়ির পাশাপাশি পোকার আক্রমণ হবে, বিশেষ করে থিপস বা মাকড়ের অ্যাটাক হবে, তখন কিন্তু কুঁড়ি ঝরে যেতে পারে। তাই এই সময়ে আপনারা কি করুন, যে কোনো ধরনের ওষুধ গাছের মধ্যে প্রয়োগ করুন, বিশেষ করে নিম তেল প্রয়োগ করতে পারেন, কাকা প্রয়োগ করতে পারেন বা থিটা প্রয়োগ করতে পারেন। আপনারা যদি স্প্রে করে রাখেন তাহলে সেই পোকার উৎপাত হবে না, তার ফলে এই কুঁড়িও আর ঝরে যাবে না বন্ধুরা। বন্ধুরা, আপনারা এই উপায়গুলি অবলম্বন করুন, দেখবেন আপনার বাগানে খুব সুন্দরভাবে চাপ টগর বা ঠোকা টগরে ভর্তি থাকবে। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সকলের সাথে শেয়ার করুন। আর Sokher Bagan ইউটিউব চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। টাটা বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে গাছ লাগান। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।